আমার বড় ছেলে উনি বিএসসি ইঞ্জিনিয়ার, আর মেজো ছেলে এটা আপনার ভার্সিটি শেষ করে উনি আমেরিকাতে পড়ালেখা করতেছে। এই ব্যবসা আমি 27 বছর চলে ব্যবসার বয়স। আমি যখন ব্যবসা শুরু করলাম 1500 টাকা দিয়া শুরু করার পরে আমি ওই দুধ কিনে নিজে বানা বানা হাইটে হাইটে মহল্লা মহল্লা ফেরি করে বিক্রি করি। আমার ভালো সেল হয়, ওই 7-8 হাজার টাকা সেল হয় ডেলি।
তো এই হচ্ছে আসলে 50 টাকার দই চিড়া। টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। টেস্টটা আলহামদুলিল্লাহ জায়গা এবং প্রাইস অনুযায়ী অনেক ভালো আমি বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আঙ্কেল, আপনার এখানে কি কি আইটেম বিক্রি করতেছেন?
আমি দই চিড়ে বেচি 50 টাকা, আর মাঠার গেলা 30 টাকা, রসমালাই 450 টাকা কেজি, কাপ বেচি 30 টাকা, আর আপনার হলো ওই ফিরনি আছে 20 টাকা করে, 25 টাকা করে, না 20 টাকা হলো 25 টাকা করে, মাঠা 30 টাকা, এগুলো আমি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা
এই ব্যবসা আমি 27 বছর চলে ব্যবসার বয়স। আমি শুধু আগে দই আর ফিরনি বেচছি এত বছর ভরা।
আচ্ছা
এই 7 বছর হলো দোকান দিচ্ছি। এই দোকানে বাড়তি চিড়া, রসমালাই এগুলো ভাই দুটা জিনিস বাড়তি, মাঠা তিনটা জিনিস বাড়তি।
আচ্ছা, তো 7 বছর যাবত আপনি এই দোকানটা করতেছেন, এর আগে কিভাবে বিক্রি করতেন?
জি, আমি যখন ব্যবসা শুরু করলাম 1500 টাকা দিয়া শুরু করার পরে আমি ওই দুধ কিনে নিজে বানা বানা হাইটে হাইটে মহল্লা মহল্লা ফেরি করে বিক্রি করি।
আচ্ছা,
এটা আমার ব্যবসা শুরু। আপনি পুরো মিরপুর ওদিক দিয়ে সব ফেরি করছি, পরে আমি আস্তে আস্তে এইদিকে আসলাম, এদিক দিয়ে শুধু হাইটে হাইটে আমি ফেরি করে দই আর ফিরনি বিক্রি করি।
এখন বর্তমানে আলহামদুলিল্লাহ একটা দোকানে নিছেন, তো এখন সেলটা কি রকম হয়?
না, এখন সেল আল্লাহর রহমতে দোকান দেওয়ার পরের থেকে ভালো সেল হয়, কারণ সব আমার পরিচিত, অনেক বছর ধরে আমার সবাই চেনে হিসেবে সবাই বলছিল দোকান লার কথা। পরে আমি দোকান দিচ্ছি আর মোটামুটি ভালো সেল হয়, ওই 7-8 হাজার টাকা সেল হয় ডেলি। শুরুটা হয়তো মানে যখন শুরু করছি আমি অন্য চাকরি অন্য কাজ করতাম, ওই কাজে আপনার বেসিক হিসাবে পাইতাম হলো 1800 টাকা। তখন ওইটাতে আমার সংসার চলে না। তখন আমার হঠাৎ করে আমার বুদ্ধি বাইরে হলো যে কী করবো, ঢাকা শহরে মানুষ না মাঠা বেচে। পরে আমি আমার দুলাভাই দুধের ব্যবসা করতো, তা আমার দুলাভাইরে কইলাম যে দুধের ব্যবসা মাঠা বেচতে চাই, তাহলে আপনি দুধ ঘরে আছে নাকি? কোনো ঘরে আছে। পরে ওই দুলাভাইয়ের কাছে দুধ দিয়ে আমি শুরু করি।
আচ্ছা, তো
শুরু করে দিয়ে এই পর্যায়ে মনে করেন যে ফেরি করা শুরু করলাম, আস্তে আস্তে আল্লাহর রহমতে ভালো পর্যায়ে আল্লাহ নিচ্ছে। আমার হলো 3 ছেলে এক মেয়ে।
আচ্ছা,
ছেলে তিনটে বড়, মেয়েটা ছোট।
তো ছেলে ভাইয়ারা কি করে?
আমার বড় ছেলে উনি বিএসসি ইঞ্জিনিয়ার, উনি সিনেমাক্সে চাকরি করে গাজীপুর কোতাপাড় ওইখানে। আর মেজো ছেলে এটা আপনি ভার্সিটি শেষ করে উনি আমেরিকাতে পড়ালেখা করতেছে।
আচ্ছা, তো ছেলে মেয়েদেরকে মানে এই যে একজনকে আমেরিকায় পাঠাইছেন, আরেকজনের পড়াশোনা করাইছেন এবং চাকরি করতেছে, সব কি এই ব্যবসা থেকেই?
জি, প্রথম শুরু করছি এই ব্যবসা থেকে। আপনার দোকানের ব্যবসা না, ফেরি ব্যবসা। আমি ফেরি করে ধান বিক্রি করে সব কিছু করেছি, ফেরি করে সব পড়ালেখা করাই, সব কিছু ফেরি করে। না না, আমার ছেলেরা এইরকম কোনো সমস্যা না, আমার ছেলেরা অনেক ভালো। আমি যেরকম ফেরি করি, ফেরি করার ভিতরে আমি কিছু অর্ডারও পালি বেশি, আপনি 5 মণ 10 মণ 20 মণ নাই, অর্ডারই পালি পরে আমার ছেলেরা সব কাজ করে, সবাই দড়ি কাজ সবাই মিলে করে, অর্ডার ডেলিভারি ছেলেরাও দেয়, আমি লগে থাকি। আবার বানানোর সময় ছেলেরা হেল্প করে। আমার ছেলেরা যে বন্ধু বান্ধব হাইফাইভাবে চলে, ওই ছেলেরা কোনোদিনও আপনি শরম করবেন না এবং ইয়ে করবেন না আমার বাপ এইটা করে কেন, আমরা বাপ দরকার নেই এটা করার, আমার ছেলেরা মনে করে না,
আচ্ছা, তো ভাইয়ারাও মানে সাপোর্ট করে আপনাকে?
সাপোর্ট করে। এখন আপাতত আমার ছেলেরা যখন আপনি কাজ করা শিখছে, আমার ছেলেরা আমার বাসা সাভার নিচে, এখন আগে তো ঢাকাতেই ছিলাম, এখন ছেলেরা ঢাকাতে আসতে যায় না। ছেলেরা যে আপনি কিছু করা লাগবে না, আপনি এখানেই থাকবেন, সাভারই থাকবেন, পারলে কিছু করেন, না পারলে আপনি কিছু মানে বসে থাকবেন, নামাজ কালাম পড়বেন আর আল্লাহ বিল্লাহ করবেন। আমার ছেলেরা তো আমার আসতেই দেয় না, ব্যবসার দরকার নাই, আপনি তো বয়স হয়ে গেছে, আপনি কি করবেন, আপনি তো গাড়ি তোড়ানো বা ঝামেলা, আপনি ঢাকাতে গিয়ে দরকার নেই ঢাকা যাও, আপনি সাভার একটা কিছু পারলে করেন, না পারলে দরকার নাই।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা আসলে কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
ছেলেদের এই কথা। আমার দোকান সকাল 9টায় খুলি, রাত 9টায় বন্ধ করি, এবং বৃহস্পতিবারে বন্ধ থাকে।
আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা থাকে?
জি না, বৃহস্পতিবার বন্ধ থাকে। জি, বন্ধ থাকে।
বৃহস্পতিবার বন্ধ থাকে। আচ্ছা ঠিক আছে, দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন।
এখানে মোহাম্মদপুর কৃষি মার্কেট, মোহাম্মদপুর কৃষি মার্কেটে যদি বলে যে doichira র দোকান অথবা বাচ্চাদের দোকান কোনটা, সবাই দেওয়া দিবে।
doichiraটা হ্যাঁ
আচ্ছা, কি রকম লাগলো আপনার কাছে টেস্টটা?
ভালো, সবসময় খাই, ছোটো থেকে খেয়ে বড় হচ্ছে। আমরা তো জানি মোহাম্মদপুরে এখানেই থাকি আমরা, তো ছোটো থেকে খাই।
আচ্ছা,
প্রতিদিন সন্ধ্যা হলে আজ আজকে বন্ধুকে নিয়ে আসছি খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো, টেস্টটা খুব ভালো।
তো এই হচ্ছে আসলে 50 টাকার দই চিড়া। কোয়ান্টিটিটাও দেখতেছেন যে অনেক পরিমাণে দেওয়া। 50 টাকায় ওনাকে যতটুকু জিজ্ঞেস করলাম আমি, যে ক্যামেরার জন্য না, এমনিতেও নর্মালি উনি কাস্টমারদের এই পরিমাণই দিয়ে থাকে। ছোটবেলায় যখন আমি বিশেষ করে আমার মামার সাথে যখন বাজারে যেতাম, তখন দেখা যায় মিষ্টির দোকানের মধ্যে বসায় রেখে উনি দই চিড়াটা খাওয়াইতো। এখন সচরাচর খাওয়া হয় না এই জিনিসটা। করে দেখি বিসমিল্লাহ। প্রাইস অনুযায়ী আমি এটা বলবো পয়সা উসুল হওয়ার মতো একটা প্যাকেজ, ঠিক আছে? তো যারা হাইজিন নিয়ে কথা বলবেন তারা অ্যাভয়েড করলে করতে পারেন, কিন্তু এটা আসলে আমি বলবো একটা স্বাস্থ্যসম্মত খাবার এবং খুব ভালো একটা খাবার। পয়সা আপনাদের লস হবে না এটা খেলে, ঠিক আছে? তো আমরা সেকেন্ড যে আইটেমটা নিয়েছি এটা হচ্ছে ওনার মাঠা, এটা উনি নিজেই করে। টেস্টটা করে দেখি যে কি অবস্থা। বিসমিল্লাহ। মাঠা এবং দই চিড়া যে টেস্টটা, এটা সচরাচর আমরা যেরকম খাই তার চেয়ে একটু ভালো।
একটু না অনেক ভালো, প্রাইস অনুযায়ী অনেক ভালো। তো চাইলে আপনারা ট্রাই করতে পারেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।